ইয়া রাব্বি লাকাল হামদ, মাশাআল্লাহ। আল্লাহ লাখ লাখ শুকরিয়া। দেখরানি রুনার বিনস, কত বিনস তুলিয়া আনছি, বিচিও আছে দেখউক্কা। আর যত বাদা বার অইছে, ইটা ও আছে, দেখো কত বাদা, পুরা দুই ব্যাগ আনছিলাম, কালা ব্যাগে, ডাস্টবিনর ব্যাগে দুই ব্যাগ। ও দুই ব্যাগ থাকিয়া ওই দেখউক্কা বার অইছে কতটা, বাক্কা কয়েক কেজি অইযিবো গিয়া। তো ইটা কিলা আনলাম, আজকের ভিডিও দেখউক্কা, ইনশাআল্লাহ এনজয় করবা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, কিতা খবর, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা, আমার ফ্যামিলিও ভালা। আর অখন মৌসুমও শেষ, মানে গার্ডেনিংও শেষ, মোটামুটি হক্কলতা আটাইলিয়ার। তো আটানিত গিয়া অখন আটাইলে লাভ অইতো, সবটা জঙ্গল ও মরি যার গিয়া, সবটা মানে শেষ অই গেছে গি। আর আমিও আস্তে আস্তে ক্লিন আপ করিলাইয়ার, কিতার লাগি ক্লিন আপ করলে সামনের বছর লাগি একে ইজি অইবো। তো ওই দেখউক্কা একটা অখন যেটাও অর, আলহামদুলিল্লাহ, অখন আর আশা করি লাভ নাই, যে কোনো মুহূর্তে ফ্রস্ট পড়তে পারে। আর ফ্রস্ট পড়লেও মানে জিনিসপত্র সব ফিতাই দিব, জিনিসটা আবো কিন্তু ফিতাই দিব, নষ্ট অই দিব গিয়া। যার লাগি ওই দেখউক্কা একটা কদু, মাশাআল্লাহ, লাস্ট মুহূর্তেও আলহামদুলিল্লাহ, ওই দেখউক্কা এক সালমর। এরপরে ওটা গোল কদু, ওই দেখউক্কা আমি অন্য দুইটা আইছে, একটা অত সুন্দর আর অইছে, ওই দেখউক্কা একেবারে, আর একটা কিছুটা এটা নিয়া বাজি খাওয়া যাইব, ফাড়িলাম। আর এটা মানে আর জানে দেন না পারতাম, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। আর এটা ভেরি ইজি হয়। ব্রেডর ইটা থইলে কিতা হয়, একটু গাড়া ব্যাগ, আর দুই নম্বরে বাতাসে নষ্ট করতে পারে না, আর ইজি ইজি বেশি ওর লাই থইলে এটা থাকি যাউক গিয়া। তো ওই দেখউক্কা ছোটো একটা বড় একটা। এরপরে আমি আরো দেখাই, ওই দেখউক্কা এটা নষ্ট অই যাব গিয়া। এটা কত যেন, এটা কোনো ফায়দা নাই, এটা কোনো ফায়দা নাই, আর এ নষ্ট অই যাব গিয়া। আর চাইনিজ কদু যেন, চাইনিজ কদু বরফর মাঝে হয়, কোনো অসুবিধা নাই। ওই দেখউক্কা চাইনিজ কদু একটা, ও একটা, এটা অইতেও থাকবো। এরপরে আমি আরো থুড়া দেখাই, আইজ আইছি, আইয়া অনেক অনেক জিনিস আমি মানে হারভেস্ট করছি। তো আপনারারে ও গত সপ্তাহ দেখাইছিলাম, ওই দেখউক্কা লাইর গাছ, আমি ওই যে লাইর গাছ অই গেছে, ওই দেখউক্কা, ওই জন্য লাইর গাছ দেখাইয়ার, এগুন রুয়ার উপযুক্ত অই গেছে। আমি কোন জায়গাত রুইমু, কিলা কিতা করমু আপনারার লগে আমি শেয়ার করমু নে। অখনকু ও দেখউক্কা, আরো একটা কদু, আর এটা আর যা বড় অইছে আর এনাফ, আলহামদুলিল্লাহ। অনেক কদু এবার অইছে, অনেক অইছে। তো আমিও আমার ফ্রেন্ড বন্ধু যতজনরে পারছি দিছি। ওই দেখউক্কা, ও দুইটা আর আরো আছে, আমি আপনারারে দেখাইমু নে। আর ও তো টমেটো পারতে পারতে হেরান, আমি দেখাইমু নে। ও এক কত টমেটো পারছি আলহামদুলিল্লাহ। অন পয়লা থুড়া দেখাইলে হারভেস্ট আমি কেমন করছি। আপনারা দেখাই যদি আপনারা আনতা যাইব। লাইক কত হারভেস্ট, মানে গার্ডেনিং করলে কতটুকু লাভ আর ওটা তো দেখাইতাম। পয়লা দেখাইলে ওকা বা দেখাই। ওই দেখউক্কা, এটা যেন রুনার বিনস, আমি পুরা ওই দেখউক্কা, এক বস্তা তুলছি রুনার বিনস। এটা রুনার বিনস অখন আমি তুললে আর একরে খসমা যেটা আছে, ওটা আমি রাখি দিছি যে নষ্ট অই যাতে অইলো আর ভালা অইলো অইলো। ওই দেখউক্কা, আমি ওটা করছি কিতা, আর একটা জিনিস হয়, আপনারা যদি রুনার বিনস যখন রইদ থাকে আর তখন ওটা চুলাইয়া আর রোদির মাঝে যে দিলাইন, তো দেখইন যেন যে সুন্দর হুকায়, যেলা উরির বিচি রাখইন, ওমেলা। আর এরপরে ধরলা মাছ দি খাউক্কা, আর শক্ত মুরগ দি খাউক্কা, আগলো ভিজাইয়া রাখিলা, একরে ফ্রেশ অই যায়। ওই দেখউক্কা, কিলা সুন্দর লাগের বিচি কিন্তু, ও বাসে দেখউক্কা। কিলা পার্পল কালার, অত সুন্দর লাগে, মাশাআল্লাহ। ওই এক বস্তা। আর ওই দেখউক্কা, আমি আরো দেখাই। ওই দেখউক্কা, আরো এক বস্তা, দেখরানি। তা যতটা তুলছি, ওই দেখউক্কা, বিচি আমি আরো দেখাই। ওই দেখউক্কা, কত সুন্দর বিচি অইছে, এটা কওয়ার মতো না, অত সুন্দর। তো এটা তো ওমেলা বিচি লইয়া, আর যদি চাইন তে ডিপো রেডি করি ডিপো রাখিতা পারবা, ঠান্ডার যে মৌসুম আইব, আইয়র তো ঠান্ডা মৌসুম খাওয়া যাইব। দেখরানি কত সুন্দর, খালি এটা কোয়ালিটি বিচি অই গেছে গিয়া। ওই দেখউক্কা, ওই দেখউক্কা বিচি অই গেছে গিয়া। ওই দেখউক্কা কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া। ও আরো এক বস্তা। এরপরে ওই দেখউক্কা আরো, ইটা গাছ এবো মরছে না। যেবা এমন ও যেন ওই দেখউক্কা, ইগুন আমি ফাড়িয়ার না, কিতার লাগি? যদি ফ্রস্ট পড়ি যায় বা ঠান্ডা পড়ি যায়, মরলে মরি যাউক যেন। এরপরে ওই দেখউক্কা ছোট্ট, এরপরে ওই দেখউক্কা আরো, ইগুন বড় অউক যেন। আল্লাহু আকবার, ওই দেখউক্কা উরি ওবায় দিও উরি আর একেবারে ও সিওয়া দি, টিনর সিওয়া দি, এটা নষ্ট অই যাইব কিন্তু ঠান্ডা পড়ি যায়। চাইনিজ ওই দেখউক্কা উরি, এটা নষ্ট অই যাইব, আমি অনেক উরি ফাড়ছি। ওই দেখউক্কা চাইনিজ কদু, চাইনিজ কদু ফাড়ছি বহুতটা, আলহামদুলিল্লাহ। ওই দেখউক্কা, আরো থুড়া দেখাই। ইবাদি ওই দেখউক্কা, আমরা বাংলাদেশি উরি দেখানি অত সুন্দর, কিন্তু অখনকু <coughs> ফসি যার গিয়া। ওই দেখউক্কা বাংলাদেশি উরি কত নাইস, ওই দেখউক্কা ফসি যার গিয়া। এর লাগি আমি মোটামুটি ছোট বড় হক্কলটিও ফাড়ি লইয়ার। এবো রইছে, দেখরানি, ও যেন মাশাআল্লাহ। তো অগুইন্তর জাত অত বালা, আর এটা কওয়ার মতো নায়। তো অগুইন রাখছিলাম বিচর লাগি, আলহামদুলিল্লাহ মোটামুটি বিচ অই গেছে। দেখা যাক, রইদ তো আর অখন পাইলে পাইতাম পারি, না পাইলে না, বাট কিচেনর যে ইউনিট আছে উপরে যদি রাখি দেই, তে ইনশাআল্লাহ হুকাই যাইব গিয়া। এরপরে আমি অলরেডি বীজ রাখিছি, ওই দেখউক্কা রুনার বিনস, এরপরে ওটা পার্পল কালার বিনস, ও এক ডেরি। ইবাদি আমি যদি ওই দেখউক্কা কদু, বাংলাদেশি লাউ, কদু, অকলতা এখানো করিলাম।
কোনটা কদু, কোনটা লাউ?
ওটা যে যেলা বুঝইন। ওটা। ও দিলাম। এরপরে ও দেখউক্কা। আল্লাহু আকবার। আল্লাহ দিতে অইলে, কারণ আমরা অনেকে খেত করি না, আমরা রুই না গাছ, রুইতা আপনে, রুইয়া অইলে অইলো, না অইলে না অইলো, আল্লাহ দিতে অইলে, ও দেখউক্কা, বিসমিল্লাহির রহমানির রহিম, ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ, ও দেখেন কত বড় নাগামরিচ, ও দেখউক্কা, মাশাআল্লাহ, ও দেখউক্কা।
ওকে।
এরপরে ইবাদি কিতা অইলো, ও দেখউক্কা, ইবা আপেলও পারছি কতটি, পেও পারছি কতটি।
পোকে খাইলিছে, পোকে।
<laughs> এরপরে ইবা টমেটো, ই সারা বকেট সারা অইলো কি টমেটো। ও বাসে দেখউক্কা, কত নাইস, মাশাআল্লাহ। এর মাঝে এন্ডাও, লাইক এন্ডা, আর এন্ডা না, এটা লাইক এন্ডা। এরপরে ইবাদি মরিচ, ওই দেখউক্কা নাগা মরিচ, এটা তো আর কত রাখতাম, ওটা কিছু ফাড়ি, আমার কিছু ফ্রেন্ড বন্ধুরে দেওয়া লাগে, তো দিমু ইনশাআল্লাহ, আল্লাহর যদি হুকুম হয়, তে ফ্রেন্ড বন্ধু এরারে দিমু। আর নিজে তো আর খাইয়ারও, খাইয়ার কিন্তু আমি আসলে নাগা আমি নিজে খাই না, আমি নাগা, এমনি আমি আলহামদুলিল্লাহ রুইলে খুব ভালা অয়, সুন্দরও অয়, বাট আমি নাগা খাইয়া <laughs> জারতাম পারি <laughs> ওটা অইলো কথা।
জারতাম পারি না।
ওই দেখউক্কা, মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া। ওই দেখউক্কা, খেত করা ভালা লাগে, আর যেরা খেত করে এরা আসলে অতটা কিতা করে না। ও আছে দেখউক্কা, মাশাআল্লাহ, ও একটা গাছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। ওই দেখউক্কা। তো আর আরেকটা, একজন আমার ভিউয়ারে তাইন, আমি উত্তরও দিছি, কইছইন যে ইতা গাছ ই বছর সামনের আগামী বছরের লাগি রাখা যায়নি? জি, রাখা যায়। আপনে করতে অইবা কিতা, যেখানো উইন্ডোজ মাঝে রোদ বেশি আয়, ঠিক ওখানো রাখি দিবা। আর ও যেন মাটি আছে, ই মাটিত পানি একেবারে লিমিটেড, একেবারে লিমিটেড দিবা। যখন দেখবা যে পানির দরকার, সামান্য পানি দিবা। আর ও যেন মনে হলো একটা ডাল লম্বা আইছে, আরো এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর্যন্ত রাখতা পারবা। এরপরে ও ডাল অনো কাটি দিবা, অনো কাটি দিবা, অনো কাটি দিবা, এটা অনো কাটি দিবা। আর ও গাছটা রাখবা, ইনশাআল্লাহ, আল্লাহর হুকুম অইলে এমন ধরা ধরবো আরি, ইটা কওয়ার মতো নাই। এইবার আর এখন তো রাখতা পারবা, আর এখন তো রাখতা পারবা, আর না কাটারও দরকার নাই, ওমেলা রাখি দিন ঘরর ভিতরে, যদি উইন্ডোর মাঝে জাগা হয় আরি, তে কাটার দরকার নাই। আর জাগা হয় না, তে তো অল্প জাগার দরকার ভিতরে মাশাআল্লাহ। আর ইবা দিবা চাই দরকার নাগার সার করো ভাই। উনি বাক্কা কয়েকটা রিকোয়েস্ট পাইছি, আমি বাক্কা কয়েকজনরে অলরেডি দিছি। আশা করা যায় যেরা পাইছইন, এরা তো আলহামদুলিল্লাহ আপনারা পাইছইন আশা করা যায়। অনেকরে আমি দিছি, যতজনরে পারি আর আমি অনেক বেশি রিকোয়েস্ট, ভাই আমরারে প্লিজ নাগার চাচার ভাইর বিচি দিবানি। আমি বিচি কিতা আপনারারে নাগা ওটা মরিচ ডাইরেক্ট দিলাইছি। আশা করা যায় যারা পাইছইন খুশি হইছইন, দোয়া করইন যেন, কমেন্টও জানাইন যেন। আর আরো কয়েকজন অন the way, ইনশাআল্লাহ ভেরি সুন আপনারা পোস্ট পাইবা। আমি গিফট করি আর এটা কিতা নাই যে অনেক কইন যে ভাই, আপনার পোস্ট কত, এটা না, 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 এটা নাই। আমি গিফট করি, আমি গিফট করতেও ভালা পাই, গিফট পাইতেও ভালা পাই। এনিওয়ে, ওই দেখউক্কা। তো ই যে লাল হইছে যেগুন, এগুন আমি অলরেডি গিফট দিলাইমু, কারণ যেরা নাগা এগুন নাগাও খাইলিবা, নাগার চাচার ঘরো ভাইও খাইলিবা, আর এসে যে বীজ হয়ে যাব গিয়া। আর ও বীজ কিন্তু আপনারা ওখনকু, ওই দেখউক্কা, কত সুন্দর মাশাআল্লাহ। ওখনকু সেরা করিলাইন যেন। অনেকে আমারে আরো রিকোয়েস্ট করছইন বলে, "ভাই, কিতা হইছে, ও সেরা এখন করিলতাম নি?" জি অয়, আমার ভিডিও আসলে আমি সকল ভিডিওত কই, কিন্তু জানি না আপনারা হয়তো বা স্কিপ করিলাই। <clears throat> আমি অলরেডি যে সেরা করছি, গত সপ্তাহ আমি রুইছি, 15 তারিখ, গত 15 তারিখ আমি রুইছি। এখন কো দেখছি টাইনি বিট গাছ অলরেডি উঠি গেছে। এটা কিতার লাগি? ওখনকু রুইলে, ওখনকু ওয়েদার, নাইস ওয়েদার, তেমন একটা ঠান্ডাও নাই, গরমও নাই। আর রুইলেও লগইয়া সেরা উঠি যায়, ইজি উঠি যায়, আর হেষে পানি দিতা না। আর ওটা আপনারারে আমি দেখাই বারবার। এটা ইবেত অনেকে কইন ভাই পাইয়ার না, আমি নিজেও সার্চ করি দেখছি, এটা ইবেত নাই এখন। আমাজনও মিলে, এরপরে যদি আমাজনও না মিলে, আপনারা এক কাম করেন, গুগলও সার্চ দেন যেন একটা, ওই দেখউক্কা, গুগলও সার্চ দেন যেন, যে কোনো একটা কোম্পানি দেখাইব, আর আনিয়া দেন যেন, ওই জন্য একবার আমার গাছও, ওই দেখউক্কা যত গাছ আছে, একটা ফুক, আমি বাবা দেখাই, একটা ফুক নাই। ফুক বা ওই জন্য পাতার মাঝে কুকড়ো হয়ে যায় কি পাতা, এটা কিচ্ছু নাই। আমি ও মেলা সপ্তাহত একবার আমি ইউজ করি। অনেকের কমেন্ট করইন বলে, "ভাই, সপ্তাহত একবার কিতা, এটা তো লেখা বছরও একবার বা দুইবার করতাম।" বছরও এক দুইবার করতা পারবা, যখন গাছ মরি যাইব তখন। কারণ গাছ যদি মরি যায়, তাহলে আপনারা কিতা করতা? এটা ইউজ করিয়া, এটা আপনারা ইচ্ছা, তবুও ইনস্ট্রাকশন আপনারা দেখইন যেন, ইনস্ট্রাকশন ফলো করইন যেন। আর আমি হইলাম কি ইনস্ট্রাকশন নাই, গাছ মারিয়া, কত গাছ মরছে আমার তো, গাছ মারিয়া এক্সপিরিয়েন্স।
খালি বউ মারিও না।
<laughs> এলাই দোয়া করবা, মাশাআল্লাহ। আমি আসলে ভিডিও লম্বা হয়ে যায়, আমি নিজে, ইয়া আল্লাহ, ওই দেখো, আল্লাহু আকবার, কত ফ্রেশ, ও বাসে ধরছে, দিয়ার, এন্দে এন্দে দিয়ার, এরপরেও আল্লাহর, আসলে এটা আল্লাহর মেহেরবানি। আর মানুষরে আমি দিয়ার, সকলে খাইরা দোয়া করা, ওর লাগি ইটা বল। আর দোয়া উল মকবুল ইবাদত, দোয়ায় কিসমতে, অকলর কিসমতে আল্লাহ দিদার। এখানেও আমি অনেক ফায়দা পাইছি, ওখান যেন বানাইছিলাম।
তো ভিডিও লম্বা অই যার, ইটা আমার কিছু কামও বাকি রইছে। আর কদুর গাছাইন অখন লাইলা মরি যার গিয়া। তো মরি যার যখন, তখন তো আমিও চাইয়ার যে একটা ক্লিন করি লিতাম। ওই দেখউক্কা, মাশাআল্লাহ। ও একটা কদু কই আপনারার লগে শেয়ার অইলে, ওই দেখউক্কা। তবুও তো তিন চাইরটা আমি ফাড়ি লিছি। মাশাআল্লাহ। আর অখন ইখানো করমু কিতা, ও যে ঠান্ডা আইছে, আইয়ার তো, ওখান সব তো আমি ক্লিন করলাম, ক্লিন করলে ওই দেখউক্কা বাখর পাতা, থুড়া দেখাইয়ার। ওই দেখউক্কা কদুর ফুলও আর এখনো কদুর খই, ওই দেখউক্কা কদুর খই আর, তো ইটা খই ঠিক তো নাই। এরপরে ওই দেখউক্কা রুইয়া থুইছলাম বাখর পাতা। আর একটা জিনিস আপনারারে এখন আমি না দেখাইলে অর না, চাইছিলাম শেষ করি লিতাম, কিন্তু অখন ওই দেখউক্কা, ইটা আমি গাছ রুইছি না, কিলা গাছ একটা উঠি গেছে। ও ভাই, নিয়ারলি 1 হাত লম্বা পাতা।
দিল, আমারে দিল, খাইলিমু।
হ্যাঁ?
দিল।
তো ও একটা খাইলে। মাশাআল্লাহ। ওই দেখউক্কা, একটা লাইর গাছ। লাইর পাতা দেখরানি কত। অখন আমি করমু কিতা, ও যে জাগা, ও জাগা ক্লিন করি আমি যে লাইর কিতা দেখাইছি, সেরা করাইছি, করছি, ও অনো আমি একটা একটা করিয়া রুইমু, ও সাইডেও রুইমু, ইনশাআল্লাহ ঠান্ডার মাঝে লাইর চাটনি খাইমু। তে আর বালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ও দোয়া করি। আর আপনারাও আমার লাগি দোয়া করবা। আর সকলর কাছে দোয়া চাইয়া বিদায় নিয়ার গিয়া। আপনারা সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ। মাশাআল্লাহ। লাই হসাইতে আছে, পাতা আর কতটি চাটনি অই যাইবো।